যে যেখান থেকেই শুনছেন তাদের সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে একটা বিষয় মাথায় আসলো। বিষয়টা হলো যে আমা আমাদের লাইফে অনেক মানুষ আছে যারা একটু কম আন্তরিক। এই কম আন্তরিকতা মানুষের জীবনে কিন্তু তিলে তিলে উপলব্ধি করে একটা সময় পরে। ওই সেই মানুষগুলা কিন্তু উপলব্ধি করতে পারে যে তার জীবনে আসলে খুব বেশি মানুষ নাই, বা তার কথা বলার একটা জড়তা থাকে, মানুষের সাথে কথা বলতে ভয় পা কিংবা কোনো কিছু শেয়ার করতে ভয় পায়। কিন্তু জিনিসগুলো কিন্তু এরকম না। আপনার জীবনে চলার পথে আপনি মানুষের সাথে মিশেন, তাদের সাথে কথাবার্তা বলেন, তার মানে এই না যে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবো বা তছনছ হয়ে যাবে। জিনিসটা এরকম না। আন্তরিক মানুষের একটা সুবিধা কি জানেন? যে তাকে আশ্রয় দেওয়া এবং প্রশ্রয় দেওয়া দুইটারই মানুষের অভাব নাই। যে কোনো সমস্যা হইলে, যে কোনো প্রয়োজনে আপনি অনেক মানুষের সাথে এঙ্গেজ করতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন, পরামর্শ নিতে পারবেন। আর একটা কি কানেক্টিভিটি বাড়বে আপনার। যেখানেই যাবেন একটা কনফিডেন্স পাবেন যে না, আমার কেউ না কেউ আছে। আমাদের হয় কি যে এই জড়তাগুলো আমরা নিজেরা তৈরি করি। আমি আমার কথাই বলি, আমি একটা সময় এতটা ইন্ট্রোভার্ট ছিলাম যে আমি আমার শহরে একটা কোচিংয়ে পড়তেছিলাম যখন আমি ক্লাস সেভেনে পড়ি। তিনটা মাস সময় গেছে আমি কাউরে বন্ধু বানাইতে পারি নাই। আমি এতটা ইন্ট্রোভার্ট ছিলাম। কিন্তু সেই সময়টা থেকে পার হয়ে গেছে আমার। এখন সবার সাথে মিশতেছি, সবার সাথে চলাফেরা করতেছি। এই জিনিসগুলো কিন্তু একদিনে হয় নাই। মানুষের লাইফে যে জড়তাগুলো থাকে, আমরা ভয় পাই আসলে কারোর সাথে কথা বলতে, মানুষ কিভাবে নিব। এই জিনিসগুলো আসলে আমাদের ভবিষ্যৎ জীবনটারে মানে খুব খারাপ একটা পরিস্থিতি নিয়ে যাব। কেন? ধরেন কথা কথা একটা সময় পরে আপনার একটা পরিবার খুব বড় হবো, বা কথা কথা আপনি বিয়ে শাদী করছেন, আপনার পোলা বানাইছে, বাচ্চা কাচ্চা হইছে, আপনি যেমন সে কি তেমনই থাকবে? এরকম তো হইতে পারে না। হয়তো এরকম হইতে পারে যে কোনো একটা ঝামেলা হইছে, কোনো একটা সমস্যা হইছে, আপনি তখন কি করবেন? আসলে দুনিয়াটা অতটা সহজ না, সহজ না যতটা সহজভাবে আমরা নেই। আপনি ভালো মানুষ, ঠিক আছে, ভালো মানুষ হওয়াটা কোনো খারাপ না, কিন্তু এই যে ভালো মেন্টালিটি নিয়ে সবসময় কিন্তু চলাফেরা করা সম্ভব হয় না। কিছু পরিস্থিতি আছে যে পরিস্থিতিতে দরকার পড়লে আপনার আঘাত করতে হবো, আর যদি মনে হয় দুইটা কথা দিয়ে সমাধান হবো, সেই দুইটা কথা দিয়ে সমাধান করার চেষ্টা করতে হবো তো। কিন্তু যদি জড়তা ভিতরে থাকে তাহলে কিন্তু এই জিনিসটা সমাধান করা সম্ভব না। মানুষের উচিত সবার সাথে কথাবার্তা বলা, মানুষটা নতুন করে জানা, কিন্তু চলতে চলতে এই জিনিসগুলো একটা আয়ত্তের ভিতরে চলে আসে। কিন্তু অনেক সময় আমরা এই নিজের আত্মবিশ্বাস না পাওয়াতে এই জিনিসগুলো সমস্যা হয়ে যায়। নিজের ঘরকোনা করে রাখলে জীবনে আসলে বড় কিছু অর্জন করা সম্ভব হয় না। আপনার একটা চাকরির জীবন আছে, বা আপনি ব্যবসা বাণিজ্য করলেন, আপনি অনেক মানুষের সাথে মিলেমিশে কিন্তু থাকতে হবে।
আপনি যদি মনে করেন যে আমি নিজের ভিতরে থাকবো, নিজের ভিতরে থেকে বড় কিছু করা কোনোদিন সম্ভব না। আপনার কোনো না কোনো দিক দিয়ে একটা জড়তা কাটাইতে হবে। এটা হয়তোবা সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, হয়তোবা মানুষের সাথে চলাফেরা করে হোক, এই জড়তাগুলো আপনার দূর করা প্রয়োজন। এই জিনিসগুলো দূর করলে আপনার জীবনের জন্য অন্ততপক্ষে সামনের দিনগুলোর জন্য খুব ভালো হবে এবং সুন্দর হবে। আমার শিক্ষক একটা কথা বলছিল একদিন, যে জীবনে টাকা এবং ক্ষমতা এবং সম্পর্ক এই জিনিসগুলো একটা ব্যালেন্স লাগে। যে আপনার টাকা আছে, আপনার সম্পর্ক নাই, ক্ষমতা নাই, আপনার কিছুই নাই। আপনার ক্ষমতা আছে, টাকা নাই, সম্পর্ক নাই, কিছুই নাই। আপনার শুধু সম্পর্ক আছে, টাকা নাই, ক্ষমতা নাই। সেই বিষয়গুলো কিছু না। বিষয় হলো যে তিনটা জিনিসের এই ব্যালেন্সটা রাইখে মানুষের জীবনটা চলাইতে হয়, চালিয়ে নিতে হবো, আর কি আমাদের আর কোনো কিছু করার নাই। এই বিষয়গুলো নিয়ে একটু মাঝে মাঝে সময় পাইলে নিজের নিয়ে চিন্তা করেন যে আসলে আমার লাইফে অর্জনটা কতটুকু, মানে আমি কি করতে পারছি, এই বিষয়গুলো নিয়ে একটু ভাইবেন।